হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে স্কলারশিপের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। মাধ্যমিক অথবা এইচএস পাস করলেই পাবেন 16,000 টাকা, এক্ষুনি আবেদন করুন। কারা এবং কীভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা প্রয়োজন আছে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদন যোগ্যতা বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। ঐক্যশ্রী স্কলারশিপ মাধ্যমিক পাশ পরীক্ষার্থীদের জন্য দারুণ সুখবর, 16,000 টাকা করে পাবেন শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই। নতুন এই স্কলারশিপ রাজ্যের অনেক দিন থেকেই চালু রয়েছে। মাধ্যমিক পাশ করার পরেই পড়াশোনার খরচ অনেক বেড়ে যায়। আর্টস, সায়েন্স, কমার্স বিভিন্ন বিষয়ে টিউশন ফি, অন্যান্য আনুষঙ্গিক খরচ অনেক। তাই মেধাবী ছাত্রীরা যাতে পয়সার অভাবে পড়াশোনা বন্ধ না করে তার জন্য রাজ্য সরকার এই স্কলারশিপের মাধ্যমে পড়ুয়াদের এককালীন অর্থ সাহায্য করে থাকে। ঐক্যশ্রী স্কলারশিপ 2024 ঐক্যশ্রী প্রকল্প। ঐক্যশ্রী স্কলারশিপ হলো পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য সপ্তম শ্রেণী থেকে মাধ্যমিক বা তার বেশি শিক্ষাগত যোগ্যতা পড়ুয়াদের এই স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। মাধ্যমিক পাশের পর একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের 7,000 টাকা থেকে 16,000 টাকা পর্যন্ত অর্থ সাহায্য করা হয়। কিভাবে আবেদন করতে হয়? পড়ুয়াদের এখানে ঐক্যশ্রী স্কলারশিপ 2024-এ সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। সর্বপ্রথম wbmd4scholarship.in এই ঐক্যশ্রী পোর্টালে গিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে পড়ুয়াদের নিজের জেলার নাম বাছাই করে নিতে হবে। তারপরে স্কলারশিপের ফর্মটি আবেদনকারী পড়ুয়াদের সঠিক তথ্য দিয়ে ফিল আপ করতে হবে, যেমন নাম, ঠিকানা, ইমেল আইডি, জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, ব্যাংকের বিবরণ ইত্যাদি দিয়ে। আবেদনের শর্ত কী রয়েছে? যে সকল পরীক্ষার্থী এখানে ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করতে চান তাদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই স্কলারশিপে শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের পড়ুয়ারাই আবেদন করতে পারবেন, যেমন মুসলিম, শিখ, খ্রিস্টান, পার্সি, বৌদ্ধ এবং জৈন সম্প্রদায়ের। পড়াশোনার করতে রাজ্যের বাইরে থাকলে আবেদনযোগ্য নয়। আগের পরীক্ষায় পড়ুয়াদের কমপক্ষে 50% নম্বর পেয়ে থাকতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।